নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East Bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো প্রথমেই বলি আনোয়ার আলীর কথা। তো আনোয়ারকে নিয়ে জল্পনা তো চলছিলই, তার কিন্তু অবসান হয়েছে। রঞ্জিত বাজাজ যে টাকা কামানোর খেলায় নেমেছিল সেটা কিন্তু বন্ধ হয়েছে। সোশ্যাল মিডিয়ায় রঞ্জিত বাজাজ জানিয়েছিল, ফিফা আরএসটিপি নতুন নিয়মের কারণে মোহনবাগান সুপার জায়ান্টের সঙ্গে আনোয়ার আলীর লোন ডিল বাতিল হলো। নতুন নিয়মে এক বছরের বেশি লোন ডিলকে মান্যতা দেওয়া হয় না। আনোয়ার দিল্লি এফসিতে ফিরে আসছে। আইএসএল এর কোনো ক্লাবে পার্মানেন্ট ট্রান্সফারে আনোয়ার যাবে। দৌড়ের মধ্যে রয়েছে দুই বড় ক্লাব। আগামী চব্বিশ ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে এর চব্বিশ ঘন্টার মধ্যেই একটা ভিডিও পোস্ট করা হয় মোহনবাগান সুপার জায়ান্টের পক্ষ থেকে। ভিডিওটা করা হয়েছে আনোয়ার আলীকে নিয়ে। ক্যাপশনে লেখা ছিল, আনোয়ারের কাছ থেকে কে কে ডুরান্ড কাপে ম্যাজিক দেখতে চাইছেন। এই পোস্টটা দেখে মোহনবাগান সমর্থকরা একটু আশ্বস্ত হয়েছে। সরাসরি না বললেও আনোয়ার যে মোহনবাগানেই থাকছে এমন ইঙ্গিত এই ভিডিওতে দেওয়া হয়েছে। এবার যেটা জানা যাচ্ছে, ফিফা আর এস টি এফ রুল আমাদের এআইএফএফ মানে না, তাই আনোয়ারের মোহনবাগানে থাকতে কোনো অসুবিধা নেই। কালকে আনোয়ারের একটা ভিডিও করার পর অনেকেই বলছিলেন যে ফেক, সেটা কিন্তু না। আনোয়ারের যে গডফাদার তার তরফ থেকেই কিন্তু East Bengal আর মুম্বাইয়ের সাথে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু পরবর্তীকালে এআইএফএফ তার প্ল্যান কিন্তু নাকচ করে দেয়। এরপর যদি আমরা একটু সিএফএল এর ডার্বি ম্যাচের টিকিট নিয়ে কথা বলি, তো বুধবার থেকে শুরু হয়ে গেছে কিন্তু কলকাতা লিগের ডার্বি ম্যাচের টিকিট বিক্রি। আপাতত অনলাইন থেকে সমর্থকরা সংগ্রহ করতে পারবেন এই হাই ভোল্টেজ ম্যাচের টিকিট। পেটিএম ইনসাইডারের মাধ্যমে সংগ্রহ করা যাবে টিকিট। এক্ষেত্রে A one, A two left সহ C one, C two, C three left ধার্য করা হয়েছে মোহনবাগান সমর্থকদের জন্য। পাশাপাশি B one, B two, B three পুরোটাতেই কিন্তু বসতে পারবেন সবুজ মেরুন সমর্থকরা। সেই সঙ্গে বাম দিকের ভিআইপি আর ভিভিআইপি সিটগুলো সংগ্রহ করা হয়েছে মোহনবাগানের জন্য। অপরদিকে D one, D two, D three সম্পূর্ণ রাখা হয়েছে East Bengal সমর্থকদের জন্য। পাশাপাশি A one, A two, A two right, C one, C two, C three, C three right কিন্তু লাল হলুদ সমর্থকদের জন্য বসার ব্যবস্থা করা হয়েছে। সেই সাথে সাথে ডান দিকের ভিআইপি আর ভিভিআইপি রাখা হয়েছে East Bengal এর জন্য। তো তোমরা সবাই যারা যারা টিকিট কিনবে টিকিট কিনে নিতে পারো। এরপর যদি আমরা একটু নেক্সট জেন কাপের কথা বলি, তো ডেভেলপমেন্ট লিগের ফাইনালে ওঠার ফলে নেক্সট জেনারেশন কাপের খেলার ছাড়পত্র পেয়ে যায় East Bengal. দেশের সীমানা ছাড়িয়ে এবার বিদেশি ফুটবল টুর্নামেন্টে অংশ নিতে চলেছে East Bengal. আসন্ন নেক্সট জেন কাপ হবে আমেরিকায়। আগামী পয়লা আগস্ট থেকে চৌঠা আগস্ট পর্যন্ত টুর্নামেন্ট চলবে। সব মিলিয়ে মোট আটটা ফুটবল ক্লাবের জুনিয়র দল অংশগ্রহণ করবে। ভারত থেকে যারা রয়েছে তারা হলো East Bengal, Punjab, Muthoot football academy, English Premier League থেকে আছে কিন্তু চারটি football club, Tottenham, Aston Villa, Everton, এবং ক্রিস্টাল প্যালেস ফুটবল ক্লাব। অন্যদিকে দক্ষিণ আফ্রিকা ফুটবল লিগ থেকে আছে কিন্তু স্টেলেনবোস ফুটবল ক্লাব। এবার এই শক্তিশালী দলগুলোর বিরুদ্ধে লড়াই করতে চলেছে East Bengal, সেখানে দেখা যাক কি হয়। এরপর যদি আমরা একটু দলবদল নিয়ে আলোচনা করি, তো প্রথমেই বলি এফসি গোয়ার কথা। তো গোয়া তাদের পুরনো ফুটবলার ইকর গোয়ারেক্সানাকে ফিরিয়ে আনছে। আগের সিজনে সে মুম্বাইয়ের হয়ে খেলেছিল, তারপরে চোট পেয়ে সে দেশে ফিরে যায়। কিন্তু চোট থাকলেও বর্তমানে গোয়া নতুন মরশুমের জন্য তাকেই আবার ফিরিয়ে আনছে। একত্রিশ বছর বয়সী এই প্লেয়ার মূলত লেফট উইঙ্গারে খেললেও দলের প্রয়োজনে তিনি ফরওয়ার্ড হিসেবেও খেলতে পারেন। তো ইউটিলিটি এই প্লেয়ারটাকে আবার ফিরিয়ে আনতে চলেছে কিন্তু এফসি গোয়া। এবার বলি লিওন অগাস্টিনের কথা। তো লিওনকে টার্গেট করেছে Mohammedan sporting club. সবকিছু ঠিকঠাক থাকলে নয়া মরশুমে লিওনকে দেখা যেতে পারে মোহামেডানে। আইএসএল এর কথা মাথায় রেখে কিন্তু মোহামেডান তাকে টার্গেট করেছে। এখনো ফাইনাল কিছু না হলেও কয়েকদিনের মধ্যেই কিন্তু লিওনকে চূড়ান্ত করার পথে এগাবে মোহামেডান। দেখা যাক এবার লিওনকে তারা নিতে পারে কিনা। এরপর যদি আমরা একটু মুম্বাই সিটি এফসির কথা বলি, তো মুম্বাই মেলবোর্ন সিটি এফসি থেকে রস্টিন গ্রিফিথকে সাইন করাতে চলেছে। এই প্লেয়ারটা যেমন ডিফেন্সে খেলতে পারে, সেরকমই ডিফেন্সিভ মিডফিল্ডেও খেলতে পারে। তো মুম্বাইয়ের জন্য একটা ভালো ইনক্লুশন হতে চলেছে কিন্তু রস্টিন গ্রিফিথ।